বুধবার দলীয় বৈঠকে শুভেন্দুর মন্তব্যে বিতর্ক। সবকা সাথ সবকা বিকাশ আর নয়, যে আমাদের সাথে আমরা তাদের সাথে। সংখ্যালঘু মোর্চার অস্তিত্ব নিয়ে প্রশ্ন, দলীয় সভায় প্রশ্ন তোলেন শুভেন্দু অধিকারী। যদিও পরে তার ব্যাখ্যা দেন বিরোধী দলনেতা। সবকা সাথ সবকা বিকাশ আর নয়, যে আমাদের সাথে আমরা তাদের সাথে, মন্তব্য বিরোধী দলনেতার। কি বলেছেন দুদিন আগে দলীয় বৈঠকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, দেখুন।
আমিও বলেছি রাষ্ট্রবাদী মুসলিম, আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ। আর বলবো না, বলবো जो हमारे साथ हम उनका साथ, सबका साथ सबका विकास। বন্ধ করো, নো নিড সংখ্যালঘু মোর্চা।
শুভেন্দু অধিকারীর এই বক্তব্য, যে আমাদের সাথে আমরা তাদের সাথে, নির্বাচন পরবর্তী দলীয় বৈঠকে শুভেন্দু অধিকারীর এই বক্তব্যে বিতর্ক তৈরি হওয়ার পর বক্তব্যের সাফাই দিয়েছেন খোদ শুভেন্দু অধিকারী। কি বলেছেন পরে দেখুন।
বলেছি বিজেপি তাদের সঙ্গেই থাকা উচিত রাজনৈতিকভাবে, যে আমার সাথে আছে আমি তার সাথে আছি। তার মানে এটা ভারতীয় জনতা পার্টির মেম্বারশিপ দেওয়ার ক্ষেত্রে হতে পারে, ভারতীয় জনতা পার্টির পদাধিকারী কার্যকর্তা নির্বাচনের ক্ষেত্রে হতে পারে, ভারতীয় জনতা পার্টির বুথ ম্যানেজমেন্ট টিম তৈরি করার ক্ষেত্রে হতে পারে, ভারতীয় জনতা পার্টির মোর্চার কার্যকর্তা তৈরি করার ক্ষেত্রে হতে পারে। এর সঙ্গে এনডিএ সরকার প্রধানমন্ত্রীর স্লোগানকে দয়া করে মেলাবেন না।
শুভেন্দুর মন্তব্য তার ব্যক্তিগত মন্তব্য সাফ জানান বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। শুভেন্দুর মন্তব্যের দায়ভার দলের নয়, সাংবাদিক সম্মেলনে মন্তব্য সুকান্ত মজুমদারের। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে মন্তব্য করেছেন তার পরিপ্রেক্ষিতে বিজেপি রাজ্য সভাপতি কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার কি বলেছেন দেখুন।
প্রথম কথা হচ্ছে, এই প্রোগ্রামে বা এই অনুষ্ঠানে প্রচুর ডেলিগেটস এসেছিলেন। আপনাদের একটা মাথায় রাখতে হবে, শুভেন্দু দাও এখানে ডেলিগেট। তো ডেলিগেটসরা অনেক প্রস্তাব দেয়, আমরা প্রস্তাব পাশ করি একটা, সেই প্রস্তাবে অনেকে তাতে সংযোজন করেন, কারেকশন করেন, অ্যাডিশন করেন, ডিলিশনেরও প্রস্তাব দেয়। তো কোন প্রস্তাব গৃহীত হবে না হবে সেটা রাজ্য সভাপতি এবং তার টিমের উপর নির্ভর করে। তো স্বাভাবিকভাবে ডেলিগেট হিসেবে উনি ওরা বলেছেন, কিন্তু আমাদের গোটা ভারতবর্ষে যে পার্টি স্ট্রাকচার, তাতে তো সংখ্যালঘু মোর্চা আছে এবং আমরা রাষ্ট্রভক্ত মুসলিম সমাজ, কাজী নজরুল ইসলামের মতো মুসলিম, ডক্টর এপিজে আব্দুল কালামের মতো মুসলিম, শাহ ওয়াজেদ আলী শাহর মতো মুসলিম যারা ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিলেন, সেই সমস্ত রাষ্ট্রবাদী মুসলিমকে ভারতীয় জনতা পার্টি মনে করে যে তারা দেশের জন্য অ্যাসেট এবং তাই সেই নীতি নিয়ে ভারতীয় জনতা পার্টি চলে এবং আগামী দিনেও চলবে।
বিজেপি নেতা নকভির পোস্টে বিতর্ক, কিছু আধিকারিকের নির্দেশ গন্ডগোলের, ছুতমার্গের অসুখ বাড়িয়ে তুলতে পারে, আস্থা সবসময় সমান হওয়া উচিত। এক্স হ্যান্ডেলে পোস্ট মুক্তার আব্বাস নাকভির। আধিকারিক বলে কি শুভেন্দু অধিকারীকে বার্তা? সংখ্যালঘু নিয়ে শুভেন্দু অধিকারীর মন্তব্যে সরব মুক্তার আব্বাস নাকভি। কেন্দ্রীয় নেতৃত্বের তোপের মুখে কি রাজ্যের বিরোধী দলনেতা? উঠছে প্রশ্ন। মুক্তার আব্বাস নকভি কেন্দ্রীয় নেতা, তার এই টুইট। শুভেন্দু অধিকারী সবকা সাথ সবকা বিকাশ। প্রীতিশ বন্দ্যোপাধ্যায় খবর নিয়ে ফোনে রয়েছেন। প্রীতিশ, শুভেন্দু অধিকারী বুধবার দলীয় বৈঠকে যে মন্তব্য করেছেন, তারপর সুকান্ত মজুমদারের প্রতিক্রিয়া দেখালাম, অন্যদিকে কেন্দ্রীয় নেতা মুক্তার আব্বাস নাকভি তার টুইটে কি স্পষ্ট হচ্ছে?
দেখো, কেন্দ্রীয় নেতা এবং প্রবীণ এবং দীর্ঘদিনের রাজনীতিবিদ মুক্তার আব্বাস নকভি এবং বিজেপির সঙ্গে দীর্ঘদিন তিনি কিন্তু জড়িত রয়েছেন এবং বিভিন্ন সময় বিভিন্নভাবে তিনি কেন্দ্রীয় মন্ত্রীও ছিলেন এবং সার্বিকভাবে তিনি শুভেন্দু অধিকারীর যে মন্তব্য এবং অর্থাৎ সবকা বিকাশ সবকা সাথ সবকা বিকাশ যে স্লোগান, সেই স্লোগান কার্যত বিরোধিতা করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তার সঙ্গে সঙ্গে সংখ্যালঘু মোর্চার থাকার কতটা প্রয়োজন রয়েছে সেটা নিয়েও তিনি কিন্তু একটা সন্দেহ প্রকাশ করেছেন। এবং সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে মুক্তার আব্বাস নকভি কিন্তু সরাসরি নাম না করে তার যেটা উল্লেখ যে জাতি ধর্ম বর্ণের ভিত্তিতে কোন রকম ভাবে বিদ্বেষ বা কোন রকম কোনো রাজনীতি হতে পারে না এবং সামগ্রিকভাবে এই বিষয়টা নিয়ে কোথাও একটা ভাবনা চিন্তার জায়গা রয়েছে, এমনটাও কিন্তু তিনি অভিমত প্রকাশ করেছেন। এবং এই নিয়েই তাহলে ইতিমধ্যেই যে একটা জল্পনা তৈরি হয়েছে, তাহলে কি বা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কেন্দ্রীয় নেতৃত্বের কোপের মুখে পড়লেন? কেননা এর আগে যেটা দেখতে পাওয়া গেছিল যে বিজেপির যে কার্যকারিণী বৈঠক হয়েছিল, সেই কার্যকারিণী বৈঠকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সবকা সাথ সবকা বিকাশ যে স্লোগান, সেই স্লোগানের তিনি বিরোধিতা করেছিলেন এবং সেই স্লোগান কতটা এখন আবশ্যিক রয়েছে সেটা নিয়েও তিনি কিন্তু সন্দেহ প্রকাশ করেছিলেন। এবং তারপর মুক্তার আব্বাস নাকভির যে এই যে পোস্ট, সেই পোস্ট কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল এবং সার্বিকভাবে কোনোভাবেই যে দল এটাকে কোনো রকম অনুমোদন করে না, অর্থাৎ শুভেন্দু অধিকারী তিনি একটি প্রস্তাব আকারে রেখেছিলেন এবং যে বৈঠক হয়েছিল সেখানে বৈঠকে যারা দলের যারা সিনিয়র লিডারশিপ রয়েছেন তারা কিন্তু প্রস্তাব দিতে পারবেন দলকে কোন কোন কাজ করা যেতে পারে, কোন কোন কাজ করা যেতে পারে না, আন্দোলন কর্মসূচির ক্ষেত্রে কি কি নতুন পরিবর্তন আনা যেতে পারে, সেই সমস্ত বিষয়গুলোকে নিয়ে প্রস্তাব আকারে তারা কিন্তু জমা দিতে পারেন এবং সেই প্রস্তাবই দিয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং সেই প্রস্তাব কিন্তু দল কোনোভাবে মেনে নিতে পারেন না। কেননা শুধুমাত্র কেন্দ্রীয় বিজেপি, সেন্ট্রাল বিজেপি নয়, তার সঙ্গে সঙ্গে কেন্দ্রীয় সরকারেরও এটি কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্লোগান এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্লোগান। এবং সার্বিকভাবে যদি তুমি কয়েকদিন আগের যে নাগপুরের যে কর্মসমিতি ছিল, যেটা সংঘ পরিবারের অর্থাৎ আরএসএস এর যে সংঘ পরিবারের যে একটি ক্যাম্প চলছিল, সেখানে কিন্তু আরএসএস প্রধান মোহন ভাগবত তিনি কিন্তু সংখ্যালঘু মানুষদের পক্ষে সওয়াল করেছিলেন এবং তিনি বলেছিলেন যে এই মুসলিমদের নিয়ে বা সংখ্যালঘুদের নিয়ে কোন রকম ছুটমার্ক নেই, তাদেরকে শাখায় আনতে হবে, তাদের সঙ্গে আরো মানুষের, সাধারণ মানুষের কথা বলতে হবে, সঙ্গের যারা পরিচয় মানে যে সমস্ত যারা প্রচারকরা রয়েছেন তারা যাতে এই মুসলিম সমাজে মানুষজনের সঙ্গে বা সংখ্যালঘু মানুষজনের সঙ্গে তারা যাতে কথা বলেন, তারা যাতে আরো এদেরকে এই সংঘ পরিবারের সঙ্গে একাত্ম করতে পারেন। অর্থাৎ রাজনীতিতে বা কোন রকম ভাবে কোনো ক্ষেত্রেই যে সংখ্যালঘু মানুষজনকে ছাড়া বা সংখ্যালঘু সমাজকে ছাড়া যে একটা সমাজের যে উন্নয়ন হতে পারে না, উন্নতি হতে পারে না, ধর্মনিরপেক্ষ দেশ এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে অবশ্যই তাদেরকেও সামনের সারিতে আনতে হবে, তাদের উন্নতি কিভাবে করা যেতে পারে সেটাও কিন্তু কেন্দ্রীয় সরকার করে থাকছে, করছেন। এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনিও কিন্তু বারবার করে বলেছেন যে তার যে প্রকল্প বা কেন্দ্রীয় সরকারের যে প্রকল্প, সেই প্রকল্প শুধুমাত্র হিন্দু সমাজের জন্য নয়, সমাজের বিভিন্ন।
একেবারে প্রীতির সঙ্গে থাকা, আসবো তোমার কাছে। এই মুহূর্তে বিজেপির কেন্দ্রীয় নেতা রাহুল সিনহা আমাদের সঙ্গে রয়েছেন, স্বাগত। রাহুল দা, এটাই জানতে চাওয়া যে মুক্তার আব্বাস নাকভি তিনি পোস্টে বলেছেন যে কিছু আধিকারিকের নির্দেশ গন্ডগোলে ছুতমার্গের অসুখ বাড়িয়ে তুলতে পারে, আস্থা সবসময় সমান হওয়া উচিত। এক্স হ্যান্ডেলে মুক্তার আব্বাস নাকভির এই পোস্ট, এখানে কি শুভেন্দু অধিকারী সবকা সাথ সবকা বিকাশ, যারা আমাদের সঙ্গে আছে আমরা তাদের সাথেই আছি, এই মন্তব্যের পরিপ্রেক্ষিতেই এই ধরনের পোস্ট বলে মনে হয়?
দেখুন, বিষয় হচ্ছে যে যে মন্তব্য শুভেন্দু অধিকারী করেছে তারপরে পরেই সেই মন্তব্যের স্পষ্টীকরণ তিনি দিয়ে দিয়েছেন। অতএব তার মন্তব্য যেটা ছিল সেই মন্তব্য একটা আবেগ থেকে, আক্ষেপ থেকে এবং কিছুটা অভিমান থেকে হয়েছে। অতএব যখন তিনি সেটা স্বীকার করে নিয়েছেন তখন আর কোনো বক্তব্যের জায়গা থাকে না। অতএব আমি মনে করি যে যেটা উনি বলেছেন সেই বক্তব্যে উনি অটল নেই, সেই বক্তব্য থেকে উনি সরে গিয়েছেন। অতএব সেই কারণে এই একটা বিষয় নিয়ে বারবার জলঘোলা করার কোনো যৌক্তিকতা আছে বলে আমি মনে করি না। মুক্তার আব্বাস নাকভি হয়তো জানে না যে শুভেন্দু অধিকারী তার বক্তব্য থেকে এখন পুরোপুরি সরে এসছে। পার্টির যে লাইন, সেই লাইনকেই তিনি মেনে নিয়েছেন। এটা ওনার একটা ব্যক্তিগত মত জাহির করেছিলেন, কিন্তু সেই মত জাহির করার পরে পরেই তিনি তার যে বক্তব্যকে সম্পূর্ণভাবে খণ্ডন নিজেই করেছেন। অতএব এ নিয়ে আর কোনো জলঘোলার জায়গা থাকে না।
অনেক ধন্যবাদ। বিজেপির কেন্দ্রীয় নেতা রাহুল সিনহা আমাদের সঙ্গে ছিলেন। প্রীতিশ বন্দ্যোপাধ্যায় রয়েছেন। প্রীতিশ, 2024-এর লোকসভা নির্বাচনের ফলাফল এবং তারপর দলীয় পর্যালোচনা বৈঠক, সেখানে শুভেন্দু অধিকারীর এই মন্তব্য এবং সংখ্যালঘু মোর্চার ভূমিকা নিয়ে প্রশ্ন বা সবকা সাথ সবকা বিকাশ নয়, যারা আমাদের সাথে, এই বক্তব্যে কি একেবারে আড়াআড়িভাবে দুটো তরফ তৈরি হয়ে গিয়েছে?
দেখো, কোন রকম বিভাজন বা কোন রকম কোনো ভাগ বিজেপির অন্দরে সে অর্থে নেই। কেননা আমি তোমাকে আবার বলছি, কোট আনকোট শুভেন্দু অধিকারী যে মন্তব্য করেছেন সেই মন্তব্য তার ব্যক্তিগত, এবং তিনি একটি প্রস্তাব রেখেছেন যে আদতে যেহেতু হিন্দু সমাজের ভোট বিজেপি পেয়েছে, মুসলিম সমাজ অর্থাৎ সংখ্যালঘু সমাজ যেহেতু সমস্ত রকমের, আমি প্রেক্ষাপটটা তোমাকে খুবই বোঝানোর চেষ্টা করছি, কোন পরিপ্রেক্ষিতে বা কোন আঙ্গিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মন্তব্য করেছে। 2024 লোকসভা নির্বাচন যেভাবে হয়েছে এবং সেখানে যেভাবে বিজেপি কর্মীদের আটকানো থেকে শুরু করে, বুথে যাওয়া থেকে শুরু করে, এজেন্ট বসানো থেকে শুরু করে বা ভোট দান থেকে যেভাবে সাধারণ হিন্দু ভোটারদের বিরত করেছিল এই মুসলিম সমাজ বা সংখ্যালঘু সমাজ, এবং তাদেরকে বিভিন্ন জায়গায় আক্রান্ত হতে হয়েছে, অর্থাৎ হিন্দু সমাজকে আক্রান্ত হতে হয়েছে মুসলিম সমাজের দ্বারা, এবং বলপূর্বক তাদেরকে ভোটদানে বিরত রাখা হয়েছিল, বলপূর্বক ভাবে তাদেরকে এজেন্ট বসাতে দেওয়া হয়নি, বিজেপির যারা এজেন্ট ছিলেন তাদেরকে এজেন্ট বসতে দেওয়া হয়নি। সেই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে বিভিন্ন ধরনের কেন্দ্রীয় প্রকল্পের সুবিধা যেহেতু সংখ্যালঘু সমাজ নেবে, কিন্তু কোন রকম ভাবে তার প্রতিফলন ভোটে পড়বে না, অর্থাৎ ভোটার হিসেবে তারা কিন্তু কোনোভাবে বিজেপিকে যে ভোট দেয় না সেটা কিন্তু তিনি বলে ফেলেছেন।
একেবারে
এবং তার সঙ্গে সঙ্গে তিনি বলেছেন এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস বা সবকা প্রয়াস, এই স্লোগানের কতটা গুরুত্ব এখন এই মুহূর্তে রয়েছে, যেহেতু 2024 লোকসভা নির্বাচনের পর এবং রাজ্যের আঙ্গিকে, আমি আবার বলছি অভিক, এটা কিন্তু তিনি রাজ্যের আঙ্গিকে বলছেন, সর্বভারতীয় স্তরে কিন্তু তিনি বলেননি, এবং সার্বিকভাবে এটা কতটা প্রয়োজন হয়েছে সেটা নিয়ে কিন্তু সন্দেহ প্রকাশ করেছেন।
একেবারে
তবে দল এটার কোন রকম ভাবে অনুমোদন করে না, এটা ব্যক্তিগত তার মতামত, এমনটা।
একেবারেই ধন্যবাদ প্রীতিশ।